আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন এবং হাফ সিল্কের শাড়িগুলো কালেকশন করতে যাচ্ছেন তারা কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাফ সিল্কের কোয়ালিটির প্রোডাক্টগুলো কতটা সুন্দর। আমরা কিন্তু সবসময় বলেছি আমাদের কাছ থেকে সবচেয়ে এই শাড়িগুলো বেটার কোয়ালিটিতে পাবেন এবং সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্নতে আমাদের শাড়িগুলো কালেকশন করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার আছে এবং সবগুলো প্রোডাক্ট আপনারা চাইলে আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্ট খুবই সুন্দর করে চেক করে নিতে পারবেন। আর আমরা আমাদের প্রোডাক্টগুলো খুবই সুন্দর করে নিজস্ব তাঁত থেকে বুনিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের শাড়িগুলো এত সুন্দর কালার, আসলে আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম লুকের কালারগুলো। আমরা সবসময় চাই কাস্টমার যেন ভালো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পায় এবং এই প্রোডাক্টগুলো নিয়ে যেন কাজ করতে পারে। আর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সব কালার আছে, আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে কালার আমাদের স্টক আছে। কারণ আমরা সবসময় চাই কাস্টমার যেন ভালো প্রোডাক্ট পায় এবং সেই প্রোডাক্টগুলো যেন নিয়ে লং টাইম কাজ করতে পারে, যে কারণে আমরা সবসময় বেটার প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করি এবং রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করি। কারণ আমরা সবগুলো প্রোডাক্ট নিজস্ব তাঁত থেকে তৈরি করি, যে কারণে আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং গুণগত মান আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করি এবং ভালো প্রোডাক্ট পাবেন এতটুকু আমরা ট্রাস্ট করতে পারেন আমাদের প্রতি। কারণ আমরা আসলে লং টাইম বিজনেস করার জন্য সবসময় বেটার প্রোডাক্ট আমরা নিজস্ব তাঁতিতে তৈরি করে থাকি, যে কারণে সবসময় ভালো প্রোডাক্ট পাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।